আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনেক ভালো আছি। তো বেশ কিছুদিন হয় আমরা আসলে ওভাবে ভিডিও দিতে পারতেছি না। অনেক সম্মানিত কাস্টমার ভাই ভাই ও বোনেরা আমাদের কাছ থেকে নতুন ভিডিও চাচ্ছিলেন। তো একটু লেট হওয়ার কারণ হচ্ছে আমাদের যে বড় গোডাউনটা আছে সেটা কিছু ডেকোরেশনের কাজ করালাম, যার কারণে তারপর হচ্ছে তার আগে শীতের মাল দোকানে ছিল, সব মিলাই ভিডিও ওভাবে দেওয়ার সময় হয়ে ওঠে না আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের গোডাউনের কাজ শেষ, দেখতে পারতেছেন খুবই চমৎকার কিছু কাজ করানো হয়েছে। তো আজকে আমরা ঈদের সব ধরনের কালেকশন আমাদের এখানে যেহেতু চলে আসছে, তাই সব ধরনের কালেকশন দেখানোর জন্য আপনাদের মাঝে হাজির হলাম। তো কালেকশনগুলো দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। মুন্নি ফ্যাশন কর্নারের ভাইরাল মালগুলো দেখানোর জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছে রুবেল ভাই। তো চলুন রুবেল ভাইয়ের সাথে কথা বলে শুরু করি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
বেশ কিছুদিন হয় অনলাইনে আমাদের ভিডিও যাচ্ছে না, কাস্টমার নতুন ভিডিওর জন্য পাগল হয়ে আছে প্রায়। তো কি মাল দেখাবেন আজকে?
আজকে দেখাবো দুই হাজার পঁচিশ সালের সব ভাইরাল কালেকশন। একটু ক্যামেরাটা পিছনে দেখ, কালেকশনগুলো আমরা তৈরি করছি ঈদের জন্য, আপনার দর্শকদের জন্য সব ভাইরাল কালেকশনগুলো সব এক এক করে দেখাচ্ছি।
দেখুন হাজার হাজার লক্ষ লক্ষ পিস, এরকম আরো তিনটা গোডাউন কিন্তু লোড, ঠিক আছে, যাদের প্রয়োজন তারা কিন্তু
কয়েক লক্ষ পিস মাল আমরা অলরেডি তৈরি করে ফেলছি আপনার দর্শকের জন্য।
এই যে দেখেন একদম সব প্রিপারেশন নিয়ে কিন্তু আপনাদের কাছে আজকে হাজির হওয়া। লক্ষ লক্ষ পিস কোয়ান্টিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এছাড়াও কিন্তু আমাদের আরো কয়েকটা গোডাউন। শুরুতেই আমি কিছু half shirt দেখাচ্ছি লিলিয়ান কাপড়ের মধ্যে।
লিলিয়ান কাপড়ের half shirt
লিলিয়ান কাপড়ের হাফ শার্টগুলো দেখাচ্ছি, দেখেন।
দেখুন দর্শক, চমৎকার কিছু লিলিয়ান কাপড়ের half shirt দেখানো হচ্ছে।
যেহেতু সামনে যেহেতু গরম, সেজন্য লিলিয়ান কাপড় হাফ হাতা শার্টের কিন্তু প্রচুর চাহিদা থাকবে।
হ্যাঁ
এটা এই গরমকে মাথাগুলো তৈরি করছে। এগুলো প্রাইস থাকবে কিন্তু মাত্র একশো দশ টাকা করে,
দেখুন দর্শক, একশো দশ টাকার খাই খাই মালগুলো সারা বাংলাদেশে এ ধরনের কালেকশন বর্তমানে কিন্তু আর কোথাও পাবেন না এত কম দামে।
মাত্র একশো দশ টাকা। আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে কিন্তু মালের রেট দিয়ে থাকি। আর আমরা কিন্তু মূলত তৈরি করি শুধু কম রেটের মালগুলো।
জি
আমাদের ফোকাসটা থাকে কম রেটের উপরে, মানে মালগুলো তৈরি করার। এই যে দেখেন একশো দশ টাকা করে half shirt.
একশো দশ টাকার হাফ শার্টগুলো দেখতে পারতেছেন,
এই যে দেখেন একশো দশ টাকা half shirt,
খুবই চমৎকার কিছু কালার, এগুলো মাত্র একশো দশ টাকায়, শুধুমাত্র মুন্নি ফ্যাশন কর্নারেই পাওয়া সম্ভব।
মাত্র একশো দশ টাকা। এই যে একশো দশ টাকা। এছাড়া কিন্তু আরো অনেক ডিজাইন, অনেক প্রিন্টার আছে।
দেখুন চলে গেল একশো দশ টাকার কালেকশন,
আচ্ছা, একশো দশ টাকার আরও কিন্তু অনেক কালার আছে। একশো দশ টাকার এই প্রিন্টের মোটামুটি আপনার আড়াইশো থেকে তিনশো প্রিন্ট হবে, ঠিক আছে।
আড়াইশো থেকে তিনশো প্রিন্ট।
এবার দেখাবো টেন্সিল ফেব্রিক্সের কিছু ওভার সাইজের half shirt. এই যে দেখতে পাচ্ছেন ওভার সাইজ, ওভার সাইজ অর্থাৎ আপনার যারা একটু বেশি হেলদি মোটা তাদের জন্য ওভার সাইজটা আমরা অনেকেই অনেক কাস্টমার চায়, তাদের জন্য আমরা ওভার সাইজটা তৈরি করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন টেন্সিল ফেব্রিক্স, এটা রেটটা থাকবে একশো বিশ টাকা করে।
ওভার সাইজ, এটা রেট কত থাকবে?
ওভার সাইজটা রেট থাকবে একশো বিশ টাকা,
একশো বিশ টাকায় ওভার সাইজ Shirt.
একশো বিশ টাকা করে ওভার সাইজ।
দেখুন চমৎকার কালারগুলো,
এগুলো ফেব্রিক্স থাকবে টেন্সিল, লিলিয়ান, কটন, এগুলোর মধ্যে থাকবে একশো বিশ টাকা করে মাত্র।
মাত্র মাত্র একশো বিশ টাকার কালেকশনগুলো দেখুন দর্শক, খুবই চমৎকার কিছু কালেকশন।
স্টেপের মধ্যে এই যে দেখেন একটা প্রিন্ট, এগুলো খুবই স্ট্যান্ডার্ড কালার।
যারা এ ধরনের কালেকশন খুঁজতে প্রয়োজন তারা কিন্তু দেরি না করে খুব শীঘ্রই চলে আসবেন gazipur chowrasta হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, Munnifashion কর্নার। সারা বাংলাদেশে খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান Munnifashion কর্নার। এই এই প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশে কিন্তু পর কি দেখব,
এরপরে দেখাবো কিছু কম প্রাইসের কিছু full shirt. কম প্রাইস বলতে একদমই কম দামে আমি দেখাচ্ছি। আসলে আমরা মূলত Munnifashion কর্নার আমরা মূলত তৈরি করি শুধু কম প্রাইসের যে শার্টগুলো, আমরা আসলে মূলত টুকরা কাপড় থেকে আমরা মালগুলো তৈরি করি, যার কারণে কিন্তু আমরা এত কম দেওয়া সম্ভব, না হলে কিন্তু এত কমে দেওয়া সম্ভব না। আমি প্রথমেই দেখাবো কিছু গার্মেন্টস কটনের ফুল হাতা Shirt.
গার্মেন্টস কটন ফুল হাতা Shirt. এটা এগুলোর রেট কত থাকবে?
গার্মেন্টস কটন, এগুলো রেট থাকবে একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
কি বলেন ভাই, মাত্র একশো তিরিশ টাকা এই Shirt, মাথায় নষ্ট।
এই যে দেখেন মাত্র একশো তিরিশ টাকা।
বলেন কি?
এই যে দেখেন
দেখুন দর্শক শ্রোতা, মাত্র একশো তিরিশ টাকার মধ্যে কি কালেকশনগুলো দেখাচ্ছে ভাই। এই ঈদে তো বাম্পার অফার, যারা এগুলো নিয়ে ব্যবসা করতে যাচ্ছে তারা তো ইনশাল্লাহ খুব ভালো প্রফিট করতে পারবে এই মাল থেকে।
একশো তিরিশ টাকা, একদম চোখ চক্ষু বন্ধ করে আড়াইশো তিনশো টাকা সেল করা যাবে। আমাদের কাছে একশো তিরিশ টাকা নিয়ে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করবে।
দেখুন খুবই চমৎকার প্রিন্টের এই মালগুলো,
এই যে দেখেন মাত্র একশো তিরিশ টাকা। এই যে দেখেন
দেখুন খুবই চমৎকার, খুবই চমৎকার মালগুলো আপনারা দেখতে থাকেন। এই ধরনের কালেকশন কিন্তু হাজারে হাজার আছে, এই ধরনের কালেকশন হাজারে হাজার আছে।
আমরা অল্প কিছু দেখাচ্ছি। ওই যে দেখেন আমার সিল কটন, ঠিক আছে, এর মধ্যে কিছু half shirt, এগুলো কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এগুলো প্রাইস থাকবে একশো তিরিশ টাকা করে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
এগুলো প্রত্যেকটা হ্যান্ডটেক মারা থাকবে এবং পলি করা থাকবে।
এগুলো প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা করে।
দেখুন দর্শক, টেন্সিল ফেব্রিক্সের হ্যান্ডটেক সহ ওয়ান বাই ওয়ান পলি করা এই মালগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র একশো তিরিশ টাকায়।
এই যে চেকের মধ্যে দেখেন একশো তিরিশ টাকা করে।
খুবই চমৎকার কিছু কালেকশন।
যাদের প্রয়োজন, যারা কখনো আমাদের দোকানে আসেন নাই, তাদের জন্য আমাদের একটা আবেদন হচ্ছে, আপনারা যারা এই মালগুলো সংগ্রহ করতে ইচ্ছুক তারা সর্বপ্রথম একবার আমাদের দোকানে আসবেন,
সরাসরি চলে আসবেন, সরাসরি আসলে আপনারা নিজে পছন্দ করে নিতে পারবেন।
এসে দেখে যদি আপনার ভালো লাগে তাহলে এই কালেকশনগুলো কিন্তু আপনি নিয়ে যাবেন। তারপরে যদি আপনার মাল প্রয়োজন হয় তাহলে কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিই এবং দিয়ে দিতে পারবো।
জি, আমরা সারা বাংলাদেশে কিন্তু মাল কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি। যারা আসতে পারবে না তারা আমাদের অর্ডার, আমি আমি বলবো যে প্রথম আপনারা আসেন একবার।
যারা সর্বপ্রথম এই মালগুলো সংগ্রহ করতে চান তারা আমরা বলবো সর্বপ্রথম আসেন, দেখেন, তার পরবর্তীতে লাগলে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, যতবার লাগে।
এই যে দেখেন,
দেখুন একশো তিরিশ টাকার মধ্যে খুবই চমৎকার কিছু কালেকশন কিন্তু দেখানো হচ্ছে, খুবই চমৎকারই কালেকশন।
এগুলো প্রাইস থাকবে একশো তিরিশ টাকা করে
একশো তিরিশ টাকা টেন্সিল ফেব্রিক্সের মালগুলো দেখতে পারতেছেন।
টেন্সিল ফেব্রিক্সের মধ্যে,
এই যে দেখতে পারতেছেন সামনে যেই উপর থেকে নিচ পর্যন্ত যা দেখতে পারতেছেন এগুলো সবই কিন্তু একশো তিরিশ টাকার কটন কাপড়ের মাল।
একশো তিরিশ টাকা করে। কটন কাপড়ের এরকম হাজার হাজার কালেকশন কিন্তু আমাদের কাছে আছে।
এখানে কিছু সাজানো আছে, আরো যেগুলো বস্তায় অন্য অন্য গোডাউনে আছে সেখান থেকে দেখে তো আপনারা নিতে পারবেনই।
হ্যাঁ, একশো তিরিশ, এই যে একশো তিরিশ,
দেখতে পাচ্ছেন একশো তিরিশ, একশো তিরিশ,
একশো তিরিশ, একশো তিরিশ,
একশো তিরিশ,
একশো তিরিশ, এটা একশো তিরিশ,
সাদার মধ্যে প্রিন্ট, খুবই সুন্দর।
একশো তিরিশ,
দেখতে পারতেছেন একশো তিরিশ টাকার কালেকশনগুলো, চমৎকার কালেকশন, একটা কালার অপছন্দ হওয়ার মতো না।
একশো তিরিশ, এগুলো কিন্তু একশো তিরিশ।
এতক্ষণ তো একশো তিরিশ টাকার কটন চমৎকার মালগুলো দেখালেন, এবার কি দেখাবেন?
এরপর দেখাবো আপনার কিছু চেকের মধ্যে, প্রিন্টের মধ্যে কিছু একশো পঞ্চাশ টাকা রেটের যে কালেকশনগুলো। এই যে দেখেন, এগুলো এই মালগুলোই কিন্তু আপনার অন্য অন্য জায়গায় কিন্তু আরও অনেক বেশি রেটে বিক্রি করে। আসলে আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে বেটার কিছু কম প্রাইসে দেওয়ার জন্য। এগুলো কিন্তু প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে। একশো পঞ্চাশ টাকার,
একশো পঞ্চাশ টাকা এই চমৎকার কালেকশনগুলো
জি একশো পঞ্চাশ টাকা। ওই যে একটু পিছনে দেখ, একশো পঞ্চাশ টাকার হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে।
দেখুন। এই যে দর্শক যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত এদিক দিয়ে যা দেখতে পারতেছেন এইগুলো সবই কিন্তু একশো পঞ্চাশ টাকার কালেকশন।
আপনারা আসবেন, যেটা আপনাদের পছন্দ হয়। এগুলো সব একশো পঞ্চাশ টাকা রেটের। আরও এই যে ব্লিস্টার করা আছে, আরও অন্যান্য গোডাউনেও আরও আছে, হাজার হাজার কালেকশন কিন্তু আমরা একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবে।
এই যে দেখেন, এই যে ব্লিস্টার এদিক দিয়ে দেখলে দেখতে পারতেছেন,
আমাদের আমাদের প্রাইস রেঞ্জাই রেঞ্জটাই থাকবে শুধু একশো দশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে।
দেখেন
ঠিক আছে, এখন দেখাবো একশো পঞ্চাশ টাকার যে আপনার টেন্সিল কটন এবং কাইজার ফেব্রিক্সের মধ্যে একশো পঞ্চাশ টাকার এই শার্টগুলো, এই যে দেখতে পাচ্ছেন স্টাইপের মধ্যে এই যে দেখেন নতুন একটা প্রিন্ট আসছে এটা,
ঠিক একশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো দেখুন,
এই যে সাদাগুলো চেক,
জাস্ট শুধু চেয়ে দেখা ছাড়া আর কিছু বলার নাই।
এই দেখেন একশো পঞ্চাশ টাকা।
এত সুন্দর সুন্দর কালেকশন কিভাবে একশো পঞ্চাশ টাকা দেওয়া সম্ভব হয়, এটা আসলে
এই যে দেখেন, এই যে এটা আসলে আমরা টুকরো কাপড় থেকে মূলত মালগুলো তৈরি করি, যার কারণে কিন্তু আমরা এত কমে দেওয়া সম্ভব, নইলে কিন্তু এত কমে কোথাও পাবেন না। এই মালগুলো কিন্তু অন্য অন্য জায়গায় আরো বেশি টাকা রেটে সেল হয়।
জি জি
এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা।
এই মানের ফেব্রিক্স দিয়ে একশো পঞ্চাশ টাকায় Shirt দেওয়া মানে অনেক টাফ। এগুলো খুবই সীমিত লাভ এবং টুকরা কাপড় থেকে তৈরি হয় বিধায় কিন্তু দেয়া সম্ভব।
এই যে কালারগুলো দেখেন
দেখেন কি চমৎকার কালার, একটার চেয়ে কিন্তু আরেকটা বেশি সুন্দর। দেখুন
একশো পঞ্চাশ। এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন, আসলে একদম মাথা নষ্ট প্রিন্টগুলো।
একশো পঞ্চাশ, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে
এই যে চেকের মধ্যে, এই যে আরেকটা চেক, এই যে দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ। এই দেখেন কত সুন্দর প্রিন্ট, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ।
এই যে একশো পঞ্চাশ। এই যে দেখেন চমৎকার একটা প্রিন্ট চেক একশো পঞ্চাশ। এই যে আরেকটা চেক একশো পঞ্চাশ। এই যে দেখতে পাচ্ছেন, মানে আপনার অপছন্দ একটা হবে না ইনশাল্লাহ, আপনি যেটা দেখবেন সেটাই ভালো লাগবে ইনশাল্লাহ।
শুধু দেখতে থাকেন দর্শক, শুধু দেখতে থাকেন,
আমরা মানে সর্বোচ্চ রানিং মাল যেগুলো, এগুলো কিন্তু আমরা তৈরি করি। এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা।
শুধু দেখে যান। একশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো, পরবর্তী কালেকশনগুলো।
এই যে দেখেন একশো পঞ্চাশ টাকার এই শার্টগুলো আমরা কিন্তু একদম একদম চিপ প্রাইসে সবসময় দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন,
আচ্ছা, এত কম দামে যে আপনারা এই কালেকশনগুলো দিচ্ছেন, আচ্ছা এই শার্টগুলো আসলে সেলাই মান কেমন কি হবে?
জি এটা সেলাই মান আসলে এই যে দেখেন একটু কাছ থেকে দেখাবেন, এই যে বোতামগুলো আমরা ইউজ করছি একটু ভালো কোয়ালিটির বোতাম, আর সেলাইগুলো থাকবে চাপ সেলাই দেওয়া, ফিট অফ the চাপ সেলাই দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, ফিড অফ দেওয়া সেলাই। আচ্ছা আচ্ছা,
একদম মানে ফিনিশিং আসলে এই প্রাইসের মধ্যে যতটুকু দেওয়া সম্ভব আমরা চেষ্টা করি দেওয়ার জন্য, ঠিক আছে।
এগুলো প্রত্যেকটা ফিড অফ সেলাই এবং জি
এগুলো চাপ সেলাই থাকবে এবং মানে যেগুলো চাপ সেলাই নেই সেগুলো তো ওভারলকও থাকবে, ঠিক আছে।
ওভারলক এবং ফিড অফ দুটোই থাকবে।
এই দেখেন এই যে শেডের মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, ও
একশো পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনারা ইজিলি দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
এই শার্টগুলো তো ভাই এবার সুপার হিট হবে ঈদের মধ্যে।
এই যে এই যে স্টেপের মধ্যে দেখেন, এরকম কিন্তু আমরা আরো হাজার হাজার কালেকশন কিন্তু আমরা তৈরি করে রাখছি। আসলে আমি অল্প কিছু ধারণা দেওয়ার জন্য আমি আপনাদের ভিডিও দেখাচ্ছি, ভিডিওতে দেখাচ্ছি। দেখেন স্টেপের মধ্যে, এই দেখেন এই যে
দেখুন দর্শক, এই শেডের মালগুলো দেখুন একবার, কি চমৎকার।
এই যে চেকের মধ্যে, এগুলো কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, এই মালগুলো যদি কোনো কাস্টমার আপনার কাছ থেকে একসাথে পাঁচ দশ হাজার পিস নিতে চায়, সেটা কি দেওয়া সম্ভব হবে?
একশো পঞ্চাশ ইনশাল্লাহ অবশ্যই দেওয়া সম্ভব। আমাদের হিউজ কালেকশন কিন্তু আমাদের স্টকে চলে আসছে, আমাদের কয়েক লক্ষ পিস মাল কিন্তু অলরেডি চলে আসছে আমাদের স্টকে, ঠিক আছে। কেউ যদি চায়, হ্যাঁ, যে যতবার কোয়ান্টিটি চাক নিতে পারবে আমাদের কাছ থেকে।
যে পরিমাণ কোয়ান্টিটি চাক নিতে পারবে,
কিন্তু আমরা কিন্তু মানে হোলসেলারের হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে মাদার হোলসেলার, আমরা কিন্তু নিজেরা তৈরি করি।
মাদার হোলসেলার। জি,
আমাদের আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশটা মেশিন কিন্তু সবসময় দিনে রাতে চলে, ঠিক আছে। এছাড়াও আমরা কিন্তু বাহির থেকেও আরও সাবকন্ট্রাক্টে মাল তৈরি করে নিচ্ছি। আসলে আপনাদের চাহিদা পূরণ করার চেষ্টা করতেছি। হ্যাঁ, আমাদের কিন্তু ইনশাল্লাহ হিউজ কালেকশন কিন্তু আমাদের চলে আসছে ঈদ উপলক্ষে। আপনারা আসলে দশ বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ পিসে যদি কেউ নিতে চান আমি দিতে পারবো ইনশাল্লাহ। এই দেখেন
হিউজ পর্যাপ্ত পরিমাণ কালেকশন কিন্তু এখানে স্টক আছে, যারা রানিং এ নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
একশো পঞ্চাশ, এই যে দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
এই কালেকশনগুলো কিন্তু সবই একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা, একশো একশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে, আমার কাছে যে কতগুলো কোয়ালিটি আছে এগুলো আমি নিজেও বলতে পারবো না, এত পরিমাণে ইনশাল্লাহ আমাদের কাছে কালেকশন আছে।
কালেকশনের কোনো শেষ নাই।
জি, এই যে দেখেন, আপনার ডিজাইন হবে মিনিমাম সাত থেকে আটশো ডিজাইন হবে, সাত থেকে আটশো ডিজাইন হবে।
ওরে সর্বনাশ, সাত থেকে আটশো ডিজাইন,
এই যে দেখেন স্টেপ,
মাথাই নষ্ট।
এগুলো কিন্তু প্রচুর চাহিদা, এই যে স্টেপের কিন্তু প্রচুর চাহিদা থাকে।
এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা এই টাইপের মালগুলো দেখানো হলো।
এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু ইজিলি তিনশো থেকে আড়াইশো থেকে তিনশো টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
এগুলো তিনশো টাকা বিক্রি করতে তো কথাই বলতে হবে না।
এই যে দেখেন
দেখুন চমৎকার।
এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
এতক্ষণ তো প্রিন্টের একশো পঞ্চাশ টাকা Shirt দেখলাম, এখন কি দেখাবেন?
হ্যাঁ, এবার এবার দেখাবো কিছু সলিড কালারের, এগুলো কিন্তু প্রাইস একশো পঞ্চাশ টাকা। এই দেখেন একশো পঞ্চাশ টাকা, ফাইন কটন আছে, কটন আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা গরমের আরাম।
সলিড কালার একশো পঞ্চাশ টাকা রেট।
এগুলো থাকবে, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। আমি যেটা বললাম ম্যাক্সিমাম কালেকশন কিন্তু আমাদের একশো দশ থেকে একশো পঞ্চাশের মধ্যে হয়ে থাকে, ঠিক আছে।
এত কম দামে এত ভালো Shirt দেন, এজন্যই তো মানুষ আপনাদের জন্য এত পাগল ভাই।
মুন্নি ফ্যাশনের মুন্নি ফ্যাশনের জন্য এই জন্যই মানুষ এই পাগল যে আমরা কম রেটে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন,
রিপিট কাস্টমার যারা নেয় ইনশাল্লাহ তারা কিন্তু
আলহামদুলিল্লাহ আমরা গতবার গতবারের চেয়ে আমরা আরো দ্বিগুণ সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া। এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ভাই এই শার্টটা নিয়ে কে না আড়াইশো থেকে তিনশো টাকা কে সেল করতে পারবে।
জি জি একশো পঞ্চাশ টাকার মধ্যে এত ভালো কালেকশন পাওয়ার পরেও
এই ফিনিশিংগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, এটা কিন্তু ব্যান্ড কলারের মধ্যে একশো পঞ্চাশ টাকা মাত্র। অন্যান্য জায়গা থেকে কিনলে কিন্তু আরো বেশি রেটে কিনতে হবে ভাইয়া।
জি,
এটা এটা নিতে হলে একমাত্র Munnifashion কর্নারই আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন,
সারা বাংলাদেশে একমাত্র মুন্নি ফ্যাশন কর্নারই কিন্তু কম দামের মধ্যে এত ভালো কালেকশন সরবরাহ করে থাকে।
এত কম দামে আমরা সবসময় চেষ্টা করি ভালো দেওয়ার জন্য, বিধায় কিন্তু আমাদের কাস্টমার আমাদেরকে ছাড়তে চায় না। কি জন্য? ভালো কিছু পায়, আমাদের মাল নিয়ে প্রফিট করতে পারে ভালো, যার কারণে কিন্তু আমাদের জন্য এত পাগল। আপনারা দেখতে পাচ্ছেন ঈদের মধ্যে কিন্তু আমরা জায়গা দিতে পারি নাই, আর জায়গা দিতে পারি নাই বিধায় কিন্তু আমার এই এটা কিন্তু আমার গোডাউন ছিল, আমি এটা আবার ডেকোরেটেড করে কিন্তু জন্য, হ্যাঁ এটা কিন্তু আমার গোডাউন, এটা কিন্তু আমার গোডাউন তৃতীয়, এই মার্কেটেরই তৃতীয় তলায় কিন্তু আমরা এটা গোডাউন হিসাবে আমরা ব্যবহার করতাম, কিন্তু বেশি চাপ পড়ার কারণে আমরা এটা আবার মানে কাস্টমারকে যেন আমরা আরও ভালো সার্ভিস দিতে পারি সেই জন্য কিন্তু আবার এই কাজটা করা।
জি জি, জায়গা দিতে পারি নাই গত বছর কিন্তু। জি জি, এইটা কিন্তু আসলে আগে এ ধরনের কোনো কাজ ছিল না, ঠিক আছে। জি জি,
আপনারা, আমি চাই আপনারা আসেন দেখেন, ইনশাল্লাহ দেখার পরে যদি আমার মাল আপনাদের ভালো লাগে তাহলে নেবেন, আর যদি ভালো না লাগে আপনাদের নিতে হবে না। আমি চাই আপনারা একবার আসেন দেখেন যে Munnifashion কর্নার আপনাদের কি দিচ্ছে। টুকরা কাপড় ঠিক আছে, কিন্তু আমরা টুকরার মধ্যেই সর্বোচ্চ রানিং যে মালগুলো সেগুলো আমরা কালেকশন করি, সেই কাপড়গুলো কালেকশন করি এবং সেগুলো দিয়ে আমরা মাল তৈরি করি। ঠিক আছে, একবার হলেও আসবেন আর আপনারা এসে দেখে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন একশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো, আরও হিউজ কালেকশন আছে। আমি মানে সবগুলো দেখাতে গেলে ভিডিও আমি আজকে সারা রাত সারাদিন সারা রাত দেখাইলেও কিন্তু আমার কালেকশন শেষ হবে না।
সারা রাত সারা সারাদিন তিন দিন দেখালেও তো কালেকশন দেখানো শেষ হওয়া সম্ভব হবে না।
শুধুমাত্র এই একশো পঞ্চাশ টাকার মালের মধ্যে আমার সাত থেকে আটশোটা ডিজাইন আছে। আমি কয়টা দেখাবো বলেন? আমি সামান্য কিছু ধারণা দিলাম, ধারণা দেওয়ার চেষ্টা করলাম। একশো পঞ্চাশ টাকা করে এই শার্টগুলো। এখন দেখাবো কিছু অ্যাডাল্ট বয়েস, অর্থাৎ আপনার যে মিডিয়াম বারো চোদ্দ বছর বারো চোদ্দ বছর বাচ্চাদের যে আপনার ফুলাতা শার্টগুলো। ও সরি, আমি তো ভুলে গেছি, বর্তমান সময়ের আসল জিনিসটাই তো আমি দেখালাম না। বর্তমান সময়ের যে ভাইরাল কালেকশন, এই যে ম্যাগনেট, ম্যাগনেট এই যে দেখেন,
কি সেটা ভাই? ম্যাগনেট, এটার জন্য তো পুরো বাংলাদেশ কাঁপতেছে এটা নিয়ে বর্তমান।
এই ম্যাগনেট এবার কিন্তু বাজার কাঁপাবে ম্যাগনেট।
দেখুন এই যে ম্যাগনেট, ম্যাগনেটের কালেকশন গুলো।
এই যে দেখেন, আমরা দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, এগুলো মাত্র দুইশো টাকা, মাত্র দুশো টাকায় ম্যাগনেট ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ
কি বলেন ভাই, মাত্র দুইশো টাকায় ম্যাগনেট? ও ও, মাত্র দুইশো টাকায় ম্যাগনেট,
মাত্র দুইশো টাকা। দেখেন এই যে কালারগুলো দেখেন, ম্যাগনেটের কালারগুলো দেখেন, এই যে চেকের মধ্যে এগুলো কিন্তু সবগুলো ফুল স্টিচ, ঠিক আছে, মাত্র দুইশো টাকা।
চমৎকার চমৎকার। দুইশো টাকায় ম্যাগনেট Shirt, ভাবা যায়?
এই যে কালারগুলো দেখেন, আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, এই দুইশো টাকা ম্যাগনেট কেউ আপনাকে দিতে পারবে না, একমাত্র আমি ছাড়া।
অসম্ভব। এই ধরনের কালার, এই ধরনের কাপড়ে ফুল স্টিচ কাপড় কেউ ম্যাগনেট এরকমে দিবে, এটা তো অসম্ভব।
মাত্র দুইশো টাকা করে
ও কি চমৎকার কালারগুলো, জাস্ট দেখুন একবার।
আপনার মাল হাতে নিয়ে ধরলে আপনার মন ভরে যাবে ইনশাল্লাহ, এত সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন,
দেখুন ম্যাগনেটের এই শার্টগুলো আপনারা কিন্তু মাত্র দুইশো টাকায় Munnifashion কর্নার থেকে সংগ্রহ করতে পারবেন।
মাত্র দুইশো টাকা। এই যে চেক, মাত্র দুইশো, মাত্র দুইশো। এই দুইশো টাকার ম্যাগনেটের মধ্যে কিন্তু আমার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিজাইন আছে, ঠিক আছে, পঁয়ত্রিশটা প্রিন্টের হবে। এই যে দেখেন,
এখানেই তো আমরা অলরেডি বিশটার উপরে দেখে ফেললাম।
হ্যাঁ আরও আছে, আরও আসবে। এখন আপাতত আমার কাছে পঁয়ত্রিশ চল্লিশটা আছে, আরও মোটামুটি পঞ্চাশ ষাটটা আসবে আমার ইনশাল্লাহ।
ও
মাল লাইনে চলতেছে। দেখেন এই যে কালারগুলো দেখেন,
দেখেন চমৎকার কালার কিন্তু এগুলো।
এই যে দেখেন, মাত্র দুইশো। অন্যান্য জায়গায় কিন্তু ম্যাগনেট আপনি আড়াইশো কমে আনতেই পারবেন না, ঠিক আছে। আমি ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, দুইশো টাকা যদি ম্যাগনেট এনে আমাকে যদি এনে দিতে পারেন, আমি আমি জীবনে কোনোদিন মুখ দেখাবো না।
একমাত্র Munnifashion কর্নারই পাওয়া যাচ্ছে দুইশো টাকায়।
দুইশো টাকা ম্যাগনেট, ফুল, তা ফুল, বড়দের ফুল,
বড়দের ফুলহাতা ম্যাগনেট কাপড়ের শার্ট মাত্র দুইশো টাকা,
মাত্র দুইশো টাকা। এই যে দেখেন, মাত্র দুইশো টাকা। এরপরে দেখাবো অ্যাডাল্ট বয়েস, বাচ্চাদের বারো চোদ্দ বছর বাচ্চাদের যে ফুল শার্টগুলো, এগুলো দেখাচ্ছি। এগুলো প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা করে মাত্র।
একশো বিশ টাকা। এগুলো কি কাপড় থাকবে?
এগুলো থাকবে কটন থাকবে, টেন্সিল থাকবে, কাইজার কটন থাকবে, ঠিক আছে। এগুলো প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকায় টেন্সিল কাইজার এবং সুতি কাপড়ের মালগুলো পাবেন আপনারা। বারো থেকে চোদ্দ বছর বাচ্চাদের যেগুলো হবে এয়ারটেল বয়েজ, চেকের মধ্যে একটা সুন্দর প্রিন্ট, একশো বিশ টাকায়।
হ্যাঁ, একশো বিশ টাকা করে। এই যে একশো বিশ টাকা,
দেখুন
এই যে একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ।
একশো বিশ টাকা। অনেক অনেক কালার আছে কিন্তু এগুলো কালারে আসলে কোনো শেষ নাই এগুলো।
অনেক কালার আছে মোটামুটি, হ্যাঁ মোটামুটি একশো দেড়শো কালার হবে। আমি অল্প কিছু, এই যে কারখানা থেকে দেখেন মাল রেডি হয়ে আসছে, এগুলো এখন প্যাকেট পলি হবে, তারপরে কিন্তু আপনাদের কাছে চলে যাবে একশো বিশ টাকা করে।
যদি আপনাদের দেখ এখানে যে দেখতে পারতেছেন আপনারা কারখানা হচ্ছে, এই যে দেখেন, এই যে
আচ্ছা, এখন দেখাবো, এখন দেখাবো এই যে দেখেন, হ্যাঁ ওগুলো প্রাইস ছিল একশো বিশ টাকা, এগুলো থাকবে একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা অ্যাডাল্ট বয়েসের এই হাফ শার্টগুলো মাত্র একশো টাকা।
এতক্ষণ এয়ারটেল বয়েজের ফুলহাতা শার্টগুলো আমরা দেখলাম একশো টাকা,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার,
একশো টাকা।
মাত্র একশো টাকা,
এয়ারটেল বয়েজের হাফ হাতা শার্ট মাত্র একশো টাকা।
একশো টাকা, এটাও একশো টাকা। এর মধ্যে মোটামুটি ষাট থেকে সত্তরটা কালার হবে।
একশো টাকা, এটাও কিন্তু একশো টাকা।
একশো টাকা। ভাই এতক্ষণ তো বড়দের কালেকশন দেখালেন, সামনে যেহেতু ঈদ, বাচ্চাদের কালেকশন কিন্তু সবচেয়ে বেশি হিট, তো সেই ধরনের কোনো কিছু নাই?
জি হ্যাঁ, বাচ্চাদের আমাদের কালেকশন আছে মাত্র ষাট টাকা থেকে শুরু করে ষাট টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
ষাট টাকা থেকে শুরু করে
আমি এক এক করে দেখাচ্ছি। এই যে বাচ্চাদের দেখেন, এই যে জিরো সাইজের শার্টগুলো, এগুলো থাকবে হলো মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
জিরো সাইজ ষাট টাকা,
এই যে দেখেন কালারগুলো দেখেন, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকায় Shirt.
এগুলো কিন্তু থাকবে, হ্যাঁ মাত্র ষাট টাকা।
দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এটাও সম্ভব?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, যেহেতু গরম বাবুর বাবুদের জন্য খুবই কমফোর্টেবল, এজন্য মাত্র ষাট টাকা। লিলিয়ান ফেব্রিক্স হবে, কটনের মধ্যে হবে আর টেন্সিলের মধ্যে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একশো মাত্র ষাট টাকা। এই যে ষাট টাকা,
ষাট টাকার শার্টগুলো দেখুন।
এই যে ষাট টাকা। এর আরও মোটামুটি একশো দেড়শো কালার হয়, আমি অল্প কিছু দেখালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো এর চেয়ে বড় সাইজ যেটা, জিরোর বড় যেটা, এটা হলো বিশ বাইশ সাইজ আমরা বলি।
জিরো সে বড় বিশ বাইশ,
এটা হলো আপনার সত্তর টাকা রেট,
সত্তর টাকা, বিশ বাইশ সাইজ,
সত্তর টাকা বিশ বাইশ, মানে জিরোর বড়টা যেটা, এটা মাত্র সত্তর টাকা করে। এই দেখেন কালারগুলো, এটা কিন্তু মোটামুটি তিনশো সাড়ে তিনশো কালার আছে, আমি অল্প কিছু দেখাচ্ছি।
মাত্র সত্তর টাকা। এটা কয় বছর বাচ্চাদের হবে?
এটা পাঁচ ছয় বছর বাচ্চাদের, পাঁচ ছয় বছর বাচ্চাদের হবে।
পাঁচ ছয় বছর বাচ্চাদের হবে,
এই যে দেখেন,
মাত্র সত্তর টাকা।
এগুলো মাত্র সত্তর টাকা, বিশ বাইশ সত্তর টাকা, জিরো ষাট টাকা। এরপরে দেখাবো এর বড় গ্রুপ যেটা, এটা হলো চব্বিশ ছাব্বিশ, এটা হলো সাত আট বছর বাচ্চাদের জন্য।
চব্বিশ ছাব্বিশ, সাত আট বছর বাচ্চা,
এটা হলো রেট আশি টাকা,
আশি টাকা।
রেট থাকবে আশি টাকা করে।
এটা কি কি কাপড় থাকবে?
এটা টেন্সিল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে আর লিলেন থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেগুলো মানে গরমের জন্য যেগুলো খুবই আরামদায়ক কাপড় সেইগুলো,
মূলত আপনাদের বেশি কাজ হয় হচ্ছে লিলিয়ান, টেন্সিল, সুতি এগুলো দিয়ে।
এগুলো দেই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যেগুলো গরমের জন্য সবগুলোই কিন্তু পারফেক্ট।
মানে পারফেক্ট। এই যে এগুলো আশি টাকা রেট,
মাত্র আশি টাকায় সাত আট বছরের বাচ্চাদের এই শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মাত্র আশি টাকা।
ভাই এতক্ষণ তো বাচ্চাদের লো রেঞ্জের যে মালগুলো সেগুলো দেখলাম, এর চেয়ে প্রিমিয়াম কি কিছু আছে?
হ্যাঁ ষাট সত্তর আশি টাকা, ষাট সত্তর আশি টাকা। আর যে দেখালাম, এখন দেখাবো কিছু আরেকটু উন্নত মানের কোয়ালিটি। এগুলো হলে যে এরকম ব্লিস্টার করা থাকবে, বক্স করা থাকবে, ঠিক আছে।
বক্স, gift বক্স,
হ্যাঁ গিফট বক্স, এই বক্স করা থাকবে। এগুলো হলো আপনার সাইজ বাই সাইজ, ঠিক আছে, রেশিও করা থাকবে,
সাইজ বাই সাইজ রেশিও এবং কালার মিলানো থাকবে,
হ্যাঁ কালার মেলানো থাকবে। এই যে দেখেন, এটা হলো ফুল হাতা।
ফুল হাফ দুটোই আছে।
এগুলো কিন্তু মানে ফিনিশিং কোয়ালিটি বলেন একদম শোরুম কোয়ালিটি, ঠিক আছে। এগুলো ফুল হাতাও আছে, হাফ হাতাও আছে।
জি আচ্ছা,
আমি অল্প কিছু দেখাই আপনাদের।
এগুলো প্রাইস রেঞ্জ কেমন থাকবে?
এগুলো থাকবে একশো দশ টাকা, একশো বিশ টাকা। এই যে দেখেন একশো বিশ টাকা, জি।
একশো দশ টাকা এবং একশো বিশ টাকা। দেখুন দর্শক,
এই যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফিনিশিং থাকবে খুবই চমৎকার ফিনিশিং।
এই যে শোরুম কোয়ালিটির বাচ্চা এই মালগুলো।
হ্যাঁ, মানে এইটা হলো আমি যে দেখালাম ষাট সত্তর টাকা, ওটা হলো লো কোয়ালিটি, এটা একটু হাই কোয়ালিটি আর কি, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন
এই যে দেখেন এগুলো সাইজ একদম size by সাইজ থাকবে,
size, colour এবং সব রেশিও মিলানো এবং বান্ডিল করা।
বান্ডিল করা
এক এক ব্রিফকেস কিন্তু এক এক সাইজের, আপনারা সব সাইজ মিলাই কিন্তু নিতে পারবেন।
এক এক সাইজের। এই যে দেখেন এর মধ্যে ফুল হাতাও আছে, হাফ হাতা আছে। এই যে
এই যে আরেকটা ব্রিফকেস খোলা হচ্ছে,
এই যে দেখেন এটা হলো
এই যে দেখেন, এটার রেট হয়তো একশো বিশ টাকা থাকবে নাকি?
একশো বিশ টাকা। এর এছাড়াও আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, টেন্সিলের মধ্যে আছে, সুপার কটনের মধ্যে আছে, লিলিয়ানের মধ্যে আছে।
জি
আমি জাস্ট কিছু ধারণা দেওয়ার জন্য আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন
দেখুন, ছোট ছোট বাচ্চারা কিন্তু ফুল হাতা শার্ট পরতে পছন্দ করে।
খুবই সুন্দর। হ্যাঁ,
ফুল হাতা এবং হাফ হাতা দুই ধরনের কালেকশনই কিন্তু এখানে আছে। যাদের ফুল হাতা প্রয়োজন তারা কিন্তু ফুল হাতা নিতে পারবেন, যাদের হাফ হাতা প্রয়োজন তারা কিন্তু হাফ হাতা নিতে পারবেন।
তারা হাফাতা নিতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর সুন্দর।
দেখেন কি সুন্দর সুন্দর এই কালেকশনগুলো, মাত্র একশো দশ টাকা এবং একশো বিশ টাকায় আপনারা নিতে পারবেন। ভাই এতক্ষণ তো শুধু ইয়াং জেনারেশনের কালেকশন দেখলাম, মুরব্বীদের জন্য কি আছে?
মুরব্বীদের আছে, মুরব্বীদের জন্য চমৎকার একটা আইটেম আছে আমার কাছে। এগুলো হলো গরমের ফতুয়া।
ফতুয়া।
ফতুয়া এই যে দেখেন নিচে দুইটা পকেট আছে, উপরে একটা আছে, ঠিক আছে।
আচ্ছা,
আবার কিন্তু এই যে নিচেও পকেট আছে, ভিতরেও পকেট আছে, ঠিক আছে।
ভিতরে পকেট আছে। আচ্ছা আচ্ছা, মুরব্বীরা তো টাকা পয়সা হারায় ফেলায় বেশি, এজন্য নিচের পকেটে রাখলে কিন্তু হারানোর ভয় নাই।
হ্যাঁ, এগুলো প্রাইস কত জানেন?
কত?
মাত্র একশো টাকা করে।
মাত্র একশো টাকায় ফতুয়া।
মাত্র একশো টাকায় ফতুয়া, একশো টাকা কিনে নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অনায়াসে দুশো টাকা আড়াইশো টাকা সেল করতে পারবে।
হ্যাঁ তা তো অবশ্যই।
আর দেড়শো টাকা বিক্রি করেও তো পঞ্চাশ টাকা লাভ হচ্ছে, ঠিক আছে।
জি জি,
এই দেখেন পাকিজা ফেব্রিক্সের এই ফতুয়াগুলো আমাদের কাছে শুধুমাত্র পাইকারি পাবেন মাত্র একশো টাকা করে।
এগুলো হচ্ছে পাকিজা ফেব্রিক্স।
পাকিজা ফেব্রিক্স,
আচ্ছা আচ্ছা, দেখেন
এটা হলো দেখেন এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন।
কটন এবং পাকিজা ফেব্রিক্সের মধ্যে মাত্র একশো টাকায় এই ফতুয়াগুলো। এটা কি জল?
দেখেন এগুলো কিন্তু মাত্র একশো টাকা করে,
মাত্র একশো টাকায় ফতুয়া। এই যে দেখেন চমৎকার কালার,
মাত্র একশো টাকা।
একশো টাকায় কি চমৎকার ফতুয়াগুলো আপনারা দেখতে পারতেছেন।
এই সলিড কালারের মধ্যে আছে একশো টাকার।
গরমের দিনে ব্যবহারের জন্য কিন্তু খুবই আরামদায়ক একটি পোশাক এই ফতুয়া।
এই যে এক কালারের মধ্যে, এগুলো কিন্তু থাকবে মাত্র একশো টাকা করে।
দেখুন, দেখানো হচ্ছে একশো টাকার ফতুয়া,
মাত্র একশো টাকা করে। এখন দেখাবো আর একটু ভালো কোয়ালিটির ফতুয়া, এগুলো প্রাইস থাকবে মাত্র একশো বিশ টাকা করে,
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। এগুলো কিন্তু খুবই চমৎকার এবং থ্রি কোয়ার্টার হাতা, ঠিক আছে?
থ্রি কোয়ার্টার হাতা।
জি,
এগুলো কি কাপড়?
এগুলো টেন্সিল হবে আর কটন হবে।
টেন্সিল এবং কটন,
এই যে এক কালারের মধ্যে দেখেন, খুবই সফট কাপড়টা, কিন্তু খুবই সফট, আরামদায়ক। এই যে দেখেন,
খুবই আরামদায়ক টেন্সিল কাপড়ের এই ফতুয়া মাত্র একশো বিশ টাকা করে।
মাত্র একশো বিশ টাকা এবং একশো টাকা, মাত্র একশো বিশ টাকা।
দোকানে আসার ঠিকানাটা যদি একবার বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হলো gazipur chowrasta, রাস্তায় এসে নামবেন, যেখান থেকে আসেন gazipur chowrasta নামিয়া হাজি আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। এটা গাজীপুরের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট। রাস্তা যে কাঁচা বাজারটা আছে, কাঁচা বাজারের সাথে ভূমি অফিসের সামনে হলো আমাদের মার্কেট। আর মার্কেটে এসে Munnifashion কর্নার বলে কিন্তু যে কেউ আপনাকে দেখাই দিবে, অথবা মার্কেটে এসে আমাকে ফোন দিলেন, আমরা যদি না চিনেন আমরা দোকান রিসিভ করে।
নিয়মিত ভিডিও দেখতে Munnifashion কর্নার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।